নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens-এ স্বাগত। এই আজকে ছুরি নিয়ে বসে গেছি, দেখেন ছুরি, কিন্তু আমি ছুরি দিয়ে কাটতে পারবো কি পারবো না জানি না, আমি ছুরি দিয়ে ভালো কাটতে পারি না। আজকের করব এই যে একটা পেয়ারা, দেখেন কত বড় একটা পেয়ারা, কত সুন্দর আপনাদের দাদা নিয়ে এসছে। এই পেয়ারাটা আমি মাখা করব, কী দিয়ে কী দিয়ে কীভাবে কীভাবে মাখা করি আপনারা দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যে সকল বন্ধুরা আমার সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করে আমার সঙ্গে থাকবেন, আর যারা ইউটিউবে দেখেন তারা পাশের বোতামটা টিপে সাবস্ক্রাইবটা করে রাখবেন। এই যে এই দেখেন পেয়ারাটা কত সুন্দর। এবার আমি পেয়ারাটা কাটবো, কাটার চেষ্টা করব ছুরি দিয়ে। আমি ছুরি দিয়ে কাটতে পারি না ভালো, তবুও আমি কাটার চেষ্টা করব। আমি বটি দিয়েই ভালো পারি কাটতে। পেয়ারাটা আমি ধুয়ে রেখে দিয়েছি আগে থেকে, এবার কেটে নেব। এটা আমি এই সাইডগুলো কাটবো, চেষ্টা তো করি। পেয়ারাটা কালকে আনছে, কালকে খুব সুন্দর ডাসা ছিল। আর মাঝখান দিয়ে কেটে নেব। আবারও মাঝখান দিয়ে কাটে। এবারে ছোট ছোট করে কেটে নিই। আমি সব ঘরোয়া উপকরণ দিয়ে পেয়ারাটা মাখাবো। এবার ছোট ছোট করে কাটবো। এই যে কেটে নিয়েছি, পেরেছি ছুরি দিয়ে কাটতে। এই যে কি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখেন ছোট ছোট টুকরো। এবার আমি সব কিছু দিয়ে মাখাবো, কি দিয়ে কি দিয়ে মাখাবো দেখাচ্ছি। এটা সাইডে থাক, এটা সরিয়ে দিই। দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, একটা দেব, ঝালটা আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। আমি একটু লবণ দিয়ে লঙ্কাটা মেখে ভেঙে দেবো গুঁড়ো করে, বিট লবণ। যে লবণ আর নুন মিশিয়ে, এই লঙ্কা আর নুন মিশিয়ে নিলাম, এটা সাইডে থাক। এবার এই পাত্রটা মাখাবো, এটা ঢেলে নিই সব।
এবার দিয়ে দেবো এই যে নুন আর লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো এর উপরে। অল্প একটু চিনি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, চিনিটুকু দেবো। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে খেতে। আরও একটু বিট নুন দেবো, কেন লবণাতে কম আছে, আর লাগলে পরে আবার দেবো। দেবো একটু আম কাসন্দি। এই কাসন্দিটা আমি বাড়িতে করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। একটা লেবুর পাতা টুকরো টুকরো করে ছিঁড়ে দেবো, কেন আমি ধনে পাতা দেবো না, ধনে পাতা দিলে আমার কর্তা খেতে চায় না, তাই এই লেবুর পাতাটা ছিঁড়ে দেবো। দেবো একটু সর্ষের তেল। যে কোনো জিনিস মাখাবেন তার মধ্যে একটু সর্ষের তেল দিলে খেতে খুব টেস্টি হয়। অল্প করে একটু তেল দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব। এই ভালো করে সব মিশিয়ে নিয়েছি। সামান্য আর একটু লবণ লাগছিল, আর কিছু লাগেনি। হেভি টেস্টি হয়েছে খেতে। এইভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে তো মোটেই ভুলবেন না। সাবস্ক্রাইবটা করা থাকলে আপনারা নতুন নতুন রেসিপিগুলো পেতে থাকবেন। আর এই গরমের মধ্যে এই পেয়ারা মাখা খেতে খুবই টেস্টি, খুব স্বাদ লাগছে মুখে খেতে। আমি যেভাবে করলাম আপনারাও বাড়িতে এভাবে করে খাবেন, অবশ্যই খাবেন করলাম। মাখাতে মাখাতে আমার খুব লোভ হচ্ছে, একটু খেয়ে নিই। একদম দোকানের মতো হয়েছে, পারফেক্ট।